হ্যালো বন্ধুরা, আমি খুকি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি গল্প। বলো তো, তোমাদের সামনে যদি অনেক কঠিন কোনো কাজ এসে পড়ে তখন তুমি কি করবে? কি ভেবে পাচ্ছ না? আচ্ছা চলো তাহলে আগে আমরা গল্পটি শুনে আসি। এক প্রচণ্ড গরমের দুপুরে রোদে পুড়তে পুড়তে এক কাক উড়ে যাচ্ছিল নির্জন আকাশে। তার গলা শুকিয়ে কাঠ, চোখ দুটো চারপাশে খুঁজে ফিরছে এক ফোঁটা পানির জন্য। অবশেষে আর না পেরে সে নেমে আসলো গ্রীষ্মের তাপে চৌচির মাঠে। তৃষ্ণায় সে ছটফট করতে লাগলো। আশেপাশে হন্যে হয়ে খুঁজতে লাগলো কোনো নদী বা পুকুর একটু পানির আশায়, কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কোনো নদী চোখে পড়ল না তার। কাক হাল না ছেড়ে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সে একটি গাছের ডালে গিয়ে বসলো। হঠাৎ তার চোখে পড়ল দূরে এক জায়গায় একটি পুরাতন কলস। কাক মনে হয় যেন ঈদের চাঁদ দেখল। সে দ্রুত উড়ে গেল সেই কলসটির কাছে। তবে কাছে যেতেই তার মন আরো অনেক বেশি খারাপ হয়ে গেল। কলসটির ভেতরে পানি আছে ঠিকই, কিন্তু সেটি কলসের একদম নিচে। কাকের ঠোঁট ওই পর্যন্ত পৌঁছাতে পারল না। এবার কাক আবারও হতাশ হলো আর মনে মনে ভাবতে লাগলো কিভাবে সে একটু পানি পেতে পারে। ভাবতে ভাবতে তার চোখ পড়ল একটু দূরে পড়ে থাকা কিছু নুড়ি পাথরের ওপর। ঠিক তখনই কাকের মাথায় একটি বুদ্ধি আসলো। বন্ধুরা, তোমরা কি বলতে পারো কাক এই নুড়ি পাথরগুলো দিয়ে কি করবে? চলো আমরা গল্পে ফিরে যেয়ে দেখে নিই। নুড়ি পাথরগুলো দেখে সে একটি করে পাথর নিল আর ওই কলসটির ভিতরে ফেলতে থাকলো। যখন পাথরগুলো কলসের নিচে পড়তে থাকলো তখন কলসের নিচে পড়ে থাকা পানি আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। এভাবে একটা সময় পানি একদম কলসের মুখের কাছে এসে পড়ল। কাক মন ভরে সেই পানি খেয়ে নিজের তৃষ্ণা মেটালো এবং উড়ে চলল আকাশ পানে। বন্ধুরা দেখো, কাক কিন্তু অনেক ক্লান্ত ছিল। কাক পিপাসায় এতই বেশি কাতর ছিল যে সে পানির জন্য মরিয়া হয়ে উঠেছিল। তাই সে যেভাবেই হোক পানি পান করার একটি উপায় বের করেই নিয়েছে। তোমরাও যদি কখনো মন থেকে কিছু চাও তবে হার না মেনে উপায় খুঁজতে থাকো, অবশ্যই পেয়ে যাবে।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।